ডিপিএলে ফিক্সিং কাণ্ডে ফেঁসে যাচ্ছেন শাইনপুকুর ক্রিকেট ক্লাবের তিন ক্রিকেটার। তাদের বিরুদ্ধে ফিক্সিংয়ে জড়িত থাকার প্রমাণ পেয়েছে আকসু। পাশাপাশি তদন্ত অসহযোগিতার প্রমাণও মিলেছে। আইসিসির দুটি ধারা অনুযায়ী সর্বোচ্চ পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হতে পারেন তারা। তবে বিস্ময়করভাবে ফিক্সিং কাণ্ডে কোনো কর্মকর্তা বা ক্লাবের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি আকসু।
সবশেষ মৌসুমে ডিপিএলের দশম রাউন্ডের ম্যাচে শাইনপুকুরের টেলেন্ডার মিনহাজুল আবেদিন সাব্বিরের অদ্ভুতুড়ে আউট। তার চৌত্রিশ বলে আট রান করে ফেরার সঙ্গে পাঁচ রানের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় শাইনপুকুরকে, যা সুপার সিক্সে নিয়ে যায় প্রতিপক্ষ গুলশান ক্রিকেট ক্লাবকে। সাব্বিরের আউট হওয়ার বার্তা দিতে আসা দ্বাদশ খেলোয়াড় শাকিলকে নিয়েও তৈরি হয় সন্দেহ। দেশের ক্রিকেটে আলোড়ন তৈরি করা এই ম্যাচের প্রতিটি ঘটনার তদন্তে নামে আকসু। তদন্ত শেষে বিসিবির দুর্নীতি দমন ইউনিটের কাঠগড়ায় শাইনপুকুরে তিন ক্রিকেটার সাব্বির, রহিম ও শাকিল, যাদের বিরুদ্ধে ম্যাচ পাতানো, তদন্তে অসহযোগিতা ও বাধা দেয়া সহ নানা প্রমাণ মিলেছে। ফিক্সিংয়ের স্পষ্ট প্রমাণ থাকার পরও জিজ্ঞাসাবাদে তা অস্বীকার করেন অভিযুক্ত তিন ক্রিকেটার, যেখানে জাতীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে উদ্ধার করা হয় দৃষ্টিকটুভাবে আউট হওয়া সাব্বিরের হোয়াটসঅ্যাপে তথ্য ডিলিট করার প্রমাণ। অপর অভিযুক্ত রহিম শুরুতেই অসহযোগিতা করেন আকসুকে। নিজের ফেসবুক আইডি, মেইল ও পাসওয়ার্ড দিতে অস্বীকৃতি জানান তিনি। তবে প্রযুক্তির সহায়তায় বিস্ময়কর সব তথ্য আবিষ্কার করে আকসু। কখনো বিদেশ সফরের অভিজ্ঞতা না থাকলেও আশ্চর্যজনকভাবে রহিম তার হোয়াটসঅ্যাপ খোলেন যুক্তরাষ্ট্রের এক নম্বর ব্যবহার করে। অভিযুক্ত শাকিলের বিরুদ্ধে মিলেছে তদন্তে অসহযোগিতার প্রমাণ। শুরুতে নিজের ডিভাইস দিতে অস্বীকৃতি জানান, এরপর ভুল পাসওয়ার্ড দিয়ে বিভ্রান্ত করেন তদন্তকারী কর্মকর্তাদের। তবে ম্যাচের ভিডিও ফুটেজ ও অন্যান্য তদন্তে সবচেয়ে শক্তিশালী প্রমাণ মিলেছে এই শাকিলের বিরুদ্ধে। সাব্বির ও রহিমের বিরুদ্ধে আকসুর দুই দশমিক চার দশমিক ছয় ধারায় সরাসরি অভিযুক্ত করা হলেও শাকিলের বিরুদ্ধে যুক্ত করা হয়েছে আরও একটি ধারা। অসহযোগিতার পাশাপাশি বাধা দেয়ায় আকসুর দুই দশমিক চার দশমিক সাত ধারায় অভিযোগ আনা হয়েছে শাকিলের বিরুদ্ধে। খুব দ্রুত শুনানি শেষে আকসুর এই দুই ধারা অনুযায়ী সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন অভিযুক্ত তিন ক্রিকেটার সাব্বির, রহিম ও শাকিল। কিন্তু তারা যদি সন্দেহজনক কিছু করে থাকেন সেটা কার স্বার্থে? নিশ্চিতভাবেই ক্লাবের নির্দেশনা মেনেই তারা এসব করেছেন। তাহলে প্রশ্ন, রিপোর্টে কেন নেই শাইনপুকুর ও গুলশানের কর্তাদের নাম? তাহলে কি আরও একবার বলির পাঠা হতে যাচ্ছেন রহিম শাকিলরা? মুজরাবিন তারেক, jamuna sports, ঢাকা।